বলছি তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ আরে আটকেছেন আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে নি, বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে এই একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিশিকে ভাঙরে খেলতে নামান আর ভাঙরে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার দু হাজার রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নৌসাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নৌসাদ সিদ্দিকী লাল কার্ড দিয়ে মাথের বাইরে বার করে দেবে একুশের আওয়াজ যদি শুনতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব

আর শুভেন্দু বাবু আপনি তো তৃণমূল মার্কা বিজেপি আপনি তো তৃণমূলের এজেন্ট এই বাংলার মানুষ দেখেছে আপনাকে আপনাকে কৈফিয়া দিতে হবে আরে বাবা হিন্দু হিন্দু ভাই ভাই এসব স্লোগান